হ্যালো ভিউয়ার্স, আবারও স্বাগতম আপনাদের আমার ইউটিউব চ্যানেলে। আমরা সাধারণত Chrome ব্রাউজার এবং অন্যান্য ব্রাউজারে বাংলা লেখা নিয়ে খুব একটা প্রবলেম ফেস করি। যেমন ধরেন আপনার ইউটিউব, বিভিন্ন ওয়েবসাইট এবং হচ্ছে ফেসবুক, এই ধরনের ওয়েবসাইটে। আজকে আমার এই ভিডিওতে আমি খুব সহজ সমাধান নিয়ে এসেছি, যাতে খুব সহজে আমরা বাংলা লেখা লিখতে পারি। এটার জন্য আমাদের খুব ছোট্ট একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। তার জন্য আমার যেতে হবে হচ্ছে গুগল Chrome ব্রাউজারের মধ্যে এক্সটেনশন যে অপশনটা আছে এটাতে যাওয়া লাগবে হচ্ছে ম্যানেজ এক্সটেনশন, তারপর যেতে হবে ক্রোম ওয়েব স্টোর। এখানের ক্রোম ওয়েব স্টোরে আপনার সার্চ অপশনে গিয়ে আপনি লিখবেন হচ্ছে Google Input Tools. Input Tools input লিখলেই ইনপুট টুলসটা চলে আসবে। এটাকে অ্যাড টু ক্রোম করতে হবে, অ্যাড এক্সটেনশন, একটু ওয়েট করতে হবে। এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এখন আপনার এক্সটেনশনটা অ্যাড হওয়ার পরে আপনি এটাকে পিন করে দিবেন আপনার হচ্ছে টুলবারের মধ্যে। টুলবারের মধ্যে পিন করার পর আপনার এই আপনার ওয়েব স্টোরের কাজ শেষ। এখন আপনি যাবেন হচ্ছে আপনার ইনপুট টুলের মধ্যে যাবেন, যাবার এক্সটেনশন অপশনস এই অপশনটাতে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পরে দেখতে হবে পাবেন হচ্ছে বাংলা হাইপেন বাংলা, এটার উপরে ডাবল ক্লিক করবেন, অন্য কোনোটাতে না। এখানে কিন্তু বাংলা চারটা আছে, শুধু বাংলা অবলিক বাংলা যেটা আছে ওইটার উপরেই ক্লিক করবেন। তারপরে আপনার এটার কাজও শেষ। এখন আপনি আপনার ব্রাউজারে গেলে কিন্তু এখন আপনি বাংলা লিখতে পারবেন না, ইংরেজিতে হবে কিন্তু বাংলায় আসবে না। এখন সেক্ষেত্রে আরেকটু কাজ আছে, যেটা হচ্ছে এই এক্সটেনশনের উপর ক্লিক করবেন। এখানে এই যে বাংলা লেখা যেটা আছে না, বাংলা লেখার উপরে একবার ক্লিক করবেন, তাতে বাংলা লেখাটা দেখবেন আপনার ব আকার যেটা লেখা আছে না, এটা নীল কালার হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি এখন বাংলা লিখতে পারবেন। আমি যদি এখন আমি লিখতে যাই, এখন আমার লেখাটা আমি এটা বাংলা আসতেছে, কিন্তু আবার যেটা এটা যখন আমি অফ করতে যাব সেক্ষেত্রে আবার এক্সটেনশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে বাংলা লেখা আছে টিক মার্ক দেওয়া, এটার উপর ক্লিক করলেও অফ হয়ে যাবে, অথবা টার্ন অফ দিলেও কিন্তু অফ হয়ে যাবে।
যে আমি অফ করে দিলাম। এখন কিন্তু আমি যদি ইংলিশ লিখতে যাই ইংলিশে আসবে, বাংলা আর আসতেছে না। আবার যদি বাংলা করতে যাই তাহলে ওইখানের মধ্যে আবার রিপিট আপনার ওইখানের মধ্যে এটা ক্লিক করে সেটা আবার অন করে দিতে হবে। Thank you. আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক এবং কমেন্ট করবেন।